আরে বাইরে দেখছেন একদম নেমে গেছে এগুলো ভাই।
আলহামদুলিল্লাহ, এই যে মাল নেমে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ছোট ছোট দানাগুলো মেশিনে দিলাম এবং এমন আলম সোলে রূপান্তরিত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এই যে আলম ছিল, এগুলো কত দিচ্ছেন ভাই?
বারো টাকা জোড়া, অনলি বারো টাকা পলি করা হচ্ছে।
এই যে ফিতা এবং পলি করে করে এগুলো এইভাবে আসছেন শোরুমে চলে যাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, ফিতা পলি করা হচ্ছে। এগুলো হ্যাঁ, এগুলো হচ্ছে গা পঁয়ষট্টি, বিভিন্নটা বিভিন্ন রেটের।
এই ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ, দক্ষ কারিগর দ্বারা ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই মেশিনের মাধ্যমে, চায়না মেশিনের মাধ্যমে আমি এই ছোট ছোট দানা থেকে এরকম সোলে রূপান্তরিত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ মালের সমুদ্রে চলে আসছে। চলেন আমরা একটু দর্শকদের একটু ভিতরে নিয়ে যদি দেখাই, আপার মাল আছে, ফিতার মাল আছে, চরচরি সব আইটেম রয়েছে এখানে।
হুম, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যে লেডিস মহিলা পঞ্চ, এক পিস পুরুষ পঞ্চ এবং দুইটা ছোট ডিশ বার প্যাকেজ আকারে, নোটারি মেশিন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমার বার্মিজ পঞ্চ চামড়া চটির পাশাপাশি আমার রয়েছে পিভিসি মালের মেশিন, নোটারি মেশিন।
নিজস্ব কারিগর দ্বারা দক্ষতা, তাই তো ভাই?
হ্যাঁ, পিভিসি মালের মেশিন। এগুলো পিভিসি মালগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
এগুলো আমার সরাসরি নিজের কারখানা মাল। এই যে এখানে লেখা আছে কি আবিদ রাবার।
এই যে দেখেন, এই যে এগুলো ছোট।
ছোট দানা থেকে কিভাবে এমন আলাম সোলে রূপান্তরিত হয়ে যায়। সাত থেকে আটশো আইটেমের মধ্যে এটা সবচেয়ে ট্রেন্ডিং আইটেম। দেখে পাইকাররা ফোন দিছিল, এগুলো বস্তা করে একটা রংপুর যাবে, একটা যাবে সিলেট, এবং এই যে বড় একটা বস্তা হচ্ছে, এই বস্তা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাল আসছে মাত্র।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন, হ্যাঁ,
মাধ্যমে আমি আমার এই ডিশ বার মানে ডিশ ওয়াশিং এবং এই গুঁড়া সাবানের ঠিক আছে অর্ডার পাওয়ার পর আমরা এখানে মালগুলো মিল করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা কারখানা থেকে মাল মিল করে সারি এবং শোরুম থেকে মাল মিল করে সারি, যারা নিতে পারবে সরাসরি কারখানা থেকে উৎপাদিত।
সরাসরি কারখানা থেকে আসছে, তাই তো ভাই?
আর হচ্ছে চচ্চড়ি মাল ছোট বড় করা যাবে, হ্যাঁ, ছোট করতে পারবে, বড় করতে পারবে।
হুম, এই এই যে দেখেন, এই যে মাল দেখছেন, বড় করতে এখানে স্ক্রিন করে এখানে রাখছেন, তাই তো ভাই?
হ্যাঁ,
এগুলো ভাই এই যে দেখেন, দেখছেন?
দক্ষ কারিগর দ্বারা এবং উন্নতি প্রযুক্তির মেশিন দ্বারা এই আপারটা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
পরবর্তীতে এরকম স্ক্রিন করা হবে।
এরকম এগুলো এগুলো তো অনেকটা হালকা ভাই।
শুরু, হ্যাঁ অনেক হালকা, এগুলো তিরিশ টাকা থেকে শুরু।
এগুলো সাথে দেখেন বেলমালের সমাহার দেখেন, দেখছেন?
বাচ্চাদের বিভিন্ন বেলমাল রয়েছে বিভিন্ন।
হুম, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন তো, পেটি পেটি কালেকশন রয়েছে, তাই তো ভাই?
এটা আমি রাখবো ষাট টাকা, এমআরপি আছে বাইশ টাকা, আমি রাখবো সতেরো টাকা।
মাছের স্ক্রিন করতেছে, তাই তো ভাই এগুলো ভাই?
হ্যাঁ, কোনো কিছুর জন্য আমার বাইরে যেতে হয় না, সমস্ত প্রোডাক্ট দানা আমার নিজের এবং স্কিন আমার নিজের।
এই যে দেখেন, দেখছেন? হুম, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ, সবাই দেখছি একদম কুরবানি ঈদের কালেকশন করছেন ভাই, সম্পূর্ণ কুরবানি ঈদের কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ, আমাদের এটি সারা বছরে চলে, ঈদের সময় একটু বেশি চলে, অন্যথায় সারা বছর এগুলো চলে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম, কোনো সমস্যা নেই। দেখেন এগুলো হিউজ পরিমাণ কালেকশন করেছেন দেখেন একদম, দেখেন এগুলো কি কালেকশন ভাই এগুলো ভাই?
তো হুম, এগুলো হচ্ছে আমার বার্মিস মালের কালেকশন।
বার্মিজ মালের কালেকশন, তাই তো ভাই?
তো তো আমার এই কিছুক্ষণ আগে আমার কারখানার ভিডিও গুলো দেখলেন, এটা হচ্ছে আমার শোরুম।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আমার হ্যাঁ, আমার শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান, যাত্রাবাড়ি এবং সদরঘাট।
শোরুমটা, তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা,
যে যেখান থেকে আসতে চান না কেন একটা রিক্সা নিয়ে বলবেন জুরাইন আলম মার্কেট।
ট্রেন আলম মার্কেট
আলম মার্কেট আসার পরে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
রিসিভ করে নেন, তাই তো ভাই?
হ্যাঁ
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
হ্যাঁ, কুরিয়ার ওই ওইগুলো আমার কন্ডিশন স্লিপ, ওই স্লিপ গুলো দেখেন।
এই যে এগুলো কন্ডিশনে দেখেন, দেখছেন এই যে কন্ডিশনে স্লিপ, তাই তো ভাই এগুলো ভাই?
হ্যাঁ, এগুলো আমার সব সুন্দরবন এবং বিভিন্ন ট্রান্সপোর্টের স্লিপ রয়েছে এখানে।
হুম, স্লিপ রয়েছে দেখেন, দেখছেন এইভাবে কিন্তু ভাই।
হুম, এগুলো বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে মাল প্রেরণ করে থাকে। যেগুলো সুন্দরবনের স্লিপ, এগুলো মহানগর বিভিন্নটা বিভিন্ন জেলায় আমি মাল প্রেরণ করে থাকি।
হুম, যে যে ট্রান্সপোর্টে নিতে চায়, তাই তো ভাই?
হ্যাঁ, বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে আমি মাল দিয়ে থাকি।
মাল দিয়ে থাকেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হুম,
আচ্ছা ভাই, তাহলে এই কটা প্রোডাক্ট দেখান তো ভাই আমাদের এখান থেকে।
এখানে আপনার কারখানার প্রোডাকশনের পাশাপাশি আমি আরো চারটা কোম্পানির ডিলারশিপ, এটা হচ্ছে আমার শোরুম, ঠিক আছে।
হুম, আচ্ছা, শোরুমটা মেন শোরুম তাই তো ভাই?
এখানে হ্যাঁ আমার কাছে মোট সাত থেকে আটশো আইটেম রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রত্যেককে আমি দাম সহ ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হুম, এই যে যেমন এগুলো, এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট, মাত্র পঞ্চান্ন টাকা, মোটা মাল।
দেখা দিন তো কয়েকটা প্রোডাক্ট দেখেন ভাই আমাদের। পঞ্চান্ন টাকা মোটা মাল।
হ্যাঁ, আবার এগুলোর ভিতরে যে পাতলাটা যদি কেউ নেয় তাহলে তিরিশ টাকা থেকে শুরু।
এই দেখেন পাতলাটা দেখেন অনেক হালকা তো ভাই, এগুলো এগুলো তো অনেকটা হালকা ভাই।
হ্যাঁ অনেক হালকা, এগুলো তিরিশ টাকা থেকে শুরু।
এগুলো প্রাইস মাত্র তিরিশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ মাত্র তিরিশ টাকা, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, বিভিন্নটা বিভিন্ন টাকা থাকে।
তিরিশ এগুলো এগুলো সত্তর আশি একশো টাকা বিক্রি করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ আমি প্রত্যেকটা ওই যে উপরে আমার পঞ্চ, এগুলো পঞ্চ বাইশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বার্মিজ গুলো দেখেন, দেখছেন এগুলো পঞ্চাশ, দেখছেন এগুলো মাত্র বাইশ টাকা,
আবার এটা পুরুষেরটা নিলে চব্বিশ টাকা জোড়া।
এগুলো চব্বিশ টাকা ভাই। এগুলো ভাই
হ্যাঁ পুরুষেরটা চব্বিশ টাকা, মহিলাগুলো বাইশ টাকা, কালোগুলো। আর এগুলো একটু দামি।
এগুলো বাইশ টাকা, এগুলো একটু দামি।
হ্যাঁ একটু দামি।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে তো ভাই সাইজ বা কালার আছে, তাই তো ভাই?
হ্যাঁ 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 অবশ্যই। আর এই যে এখানে বেলমালের রয়েছে বিশাল সমাহার, বাচ্চাদের বিভিন্ন বেলমাল রয়েছে, বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের বেলমাল রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বাচ্চাদের দেখেন বেলমালের সমাহার দেখেন, দেখছেন? হুম, মডেল রয়েছে দেখেন। আচ্ছা, এই আছেন দুই ফিতালা, তাই তো ভাই?
হ্যাঁ দুই ফিতালা।
দুই ফিতালা দেখেন, দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন, তাই তো ভাই?
হুম হুম
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, হুম
কারণ সব আইটেমের দাম এখন বলা সম্ভব না, কারণ যেহেতু আমি সরাসরি উৎপাদনকারক, সুতরাং আমি এটা আপনাদের দেখাচ্ছি।
হুম,
যারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তাদেরকে প্রত্যেকটা আইটেমের দাম সহ ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ছবি সহ পাঠিয়ে দেবেন, তাই তো ভাই?
হ্যাঁ এখানে দেন সবগুলো আস্তে আস্তে দেন।
আচ্ছা, এই যে দেখেন এদিকে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, দেখছেন ভাই? কিন্তু যে রেটে দেবে পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে আর কোথাও পাবে না ইনশাল্লাহ, তাই তো ভাই? ভাই কিন্তু নিজস্ব প্রতিষ্ঠান আছে এখানে চারটে, তাই তো ভাই?
হুম জি,
সরাসরি কারখানা দেখে ভাই নিজস্ব কারখানা আছে, এই জন্য ভাই এত কমে দিতে পারে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে এগুলো আমার সরাসরি নিজের কারখানা মাল। এই যে এখানে লেখা আছে কি আবিদ রাবার, এই দোকানের নামের দিকে ধরি একটু, আবিদ রাবার, দোকানের নাম যেমন আবিদ রাবার, আমার প্রতিষ্ঠানের নামও আবিদ।
এই যে দেখেন, এই যে আবিদ, এই যে দেখেন আবিদ রাবার। আচ্ছা আচ্ছা, আবিদ আবিদ, আচ্ছা
হ্যাঁ এগুলো মাত্র আটত্রিশ টাকা থেকে শুরু, অনলি আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা থেকে।
বড় এক জোড়া জুতো আটত্রিশ টাকা।
আচ্ছা, এই এক কার্টুন কয় পিস আছে ভাই?
এগুলো বারো পিসে এক ডজন।
কয় জোড়া আছে?
যারা যারা পাইকারি বেচবেন তারা বিয়াল্লিশ টাকা বিক্রি করবেন, যারা খুচরা বিক্রি করবো তারা ষাট টাকা অনায়াসে সেল করতে পারবে।
বারো পিস এক জোড়া। হুম, ষাট টাকা সেল করতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হুম হ্যাঁ এগুলো বাচ্চাদের, এগুলো তিরিশ টাকা থেকে শুরু, এগুলো মাত্র তিরিশ টাকা শুরু।
আর এটা কি বাচ্চাদের না এটা ভাই? এটা বাচ্চাদের, এগুলো তিরিশ টাকা থেকে। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো বর্ষা মানে বর্ষা মাল দেখেন, দেখছেন এই যে হাফ শু রয়েছে দেখেন, দেখছেন?
বর্ষার মাল রয়েছে, এই যে শু মাল। হ্যাঁ বর্ষার মাল, এই যে এগুলো হাফ শু, এগুলো বর্ষার ভিতর পানি গেজে উঠবে না।
হুম, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, তাই তো?
এখানে আরেকটু ধরি, এখানে বর্ষার মাল আছে, যেগুলো
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে এগুলো আছেন বর্ষার মাল দেখেন, দেখছেন পুরো একদম এইসব নতুন নতুন কালেকশন তো ভাই এগুলো ভাই, তাই তো ভাই?
আস্তে আস্তে যান। হ্যাঁ স্লো মোশন, ওই সাইডে এগুলো উপরে ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন এগুলো আছেন একদম দেখেন নতুন নতুন প্রোডাক্ট ইনশাল্লাহ, দেখছেন? যারা জুতোর ব্যবসা করতে আছেন তারা আবিদার বারা আইসেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
যারা জুতোর ব্যবসা করতে হলে লাভজনক ব্যবসা তো ভাই একটা ভাই, জুতোর ব্যবসা করতে।
জি এগুলো পচে না, গলে না। এবং কোন আইটেম যদি একটা পাইকার এগুলো এই আইটেমটা নিছেন, এটা পাটি ফিতা মাল মাত্র আটত্রিশ টাকা মহিলাদের, এই আইটেমটা নিছেন, এক জোড়া সেল করতে না পারছেন, আমারটা আমাকে ফেরত দিয়ে আবার নতুন অন্য আইটেম নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই অপশন আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ এই অপশন আছে। জি হুম
এই অপশন আছে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই? এই এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এগুলো এখানে আমি আপার মালগুলো রাখছি, এগুলো আমার কারখানায় কিভাবে উৎপাদন হয়, কিভাবে কারখানায় আমি মজুত করি সব দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, এটা ডিসপ্লে সেন্টার, তাই তো ভাই?
এটা হচ্ছে আমার ডিসপ্লে সেন্টার। হুম হুম এগুলো হিউজ পরিমাণ মাল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন তো, পেটি পেটি কালেকশন রয়েছে, তাই তো ভাই?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো কি বাচ্চাদের? এগুলো বাচ্চাদের,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের এগুলো তিরিশ টাকা থেকে শুরু।
এগুলো অনলি তিরিশ টাকা থেকে।
জি,
আপনার এখানে কত টাকা থেকে স্টার্টিং ভাই?
আমার এখানে বারো টাকা থেকে স্টার্টিং। তো একটু আগে কারখানায় আপনারা দেখছেন কিভাবে বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে, আপনারা দেখে নেবেন।
প্রাইসের হয়ে থাকে রাইট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ক্যাঙ্গারু মাল এবং শু মাল আছে, এগুলা গ্যারান্টি ওয়ালা আছে, গ্যারান্টি ছাড়া আছে,
ক্যাঙ্গারু তাই তো ভাই? এগুলো এটা কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাই? কত দিনের?
এটা তিন মাসের গ্যারান্টি ওয়ালা আছে, আবার নন গ্যারান্টি ওয়ালা আছে, যেগুলা ষাট টাকা থেকে শুরু, ষাট, সত্তর, পঁয়ষট্টি, আশি, পঁচাশি, নব্বই, এবং ওই যে উপরে ধরি শু মালগুলা আড়াইশো টাকা।
তিন মাসের, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 এই যে সুমাল, হ্যাঁ এই যে
হ্যাঁ, ঈদ উপলক্ষে এগুলা আড়াইশো, দুশো ষাট, সত্তর বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে।
সাইজ আছে না ভাই এগুলো ভাই?
হ্যাঁ, প্রত্যেকটার সাইজ আছে।
হুম
আমার কাছে মোট আপনার সাত থেকে আটশো আইটেম রয়েছে। যারা আমার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমি প্রত্যেক আইটেমের ছবি দাম সহ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই আপনি যে রেটে দেবেন এরকম পুরো মার্কেট চ্যালেঞ্জ তো ভাই, এই রেটে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, তাই তো?
ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ যেগুলো গ্যারান্টি আলা মার্কেট চ্যালেঞ্জ রয়েছে, এই যে এই আনটালা এটা নতুন আসছে, এগুলো খুব সুন্দর।
এই নতুন এগুলো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো পঁচাশি, নব্বই, পঁচানব্বই বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
হুম, হ্যাঁ, এগুলো ফুললি তিন মাসের গ্যারান্টি যুক্ত।
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি আছে নাকি ভাই? তিন তিন মাসের গ্যারান্টি দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, এখানে এই যে আপার মাল আছে, ফিতার মাল আছে, চরচরি সব আইটেম রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো লেডিস নাকি ভাই এগুলো ভাই?
এখানে যে লেডিস রয়েছে, হ্যাঁ হ্যাঁ লেডিস ক্যাঙ্গারু রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ লেডিসের আইটেম দেখেন, দেখেন প্রচুর পরিমাণে ভাই। এরকম এরকম কার্টুন কার্টুন আছে তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো ছয় জোড়া করে প্যাকেট করা থাকে।
ছয় জোড়া ছয় জোড়া তাই তো ভাই?
হ্যাঁ, কেউ চাইলে ক্যাঙ্গারু মাল ছয় জোড়া নিতে পারবে, সরাসরি কারখানা থেকে উৎপাদিত।
সরাসরি কারখানা থেকে আসছে তাই তো ভাই? হুম
আপনারা ইতিমধ্যে আমার কারখানার ভিডিও দেখছেন এবং বার্মিস মালের শোরুম দেখছেন।
আচ্ছা,
এটা হচ্ছে আমার ক্যাঙ্গারু মালের শোরুম, ক্যাঙ্গারু এবং শু মালের শোরুম।
ক্যাঙ্গারু ক্যাঙ্গারু মাল শোরুম তাই তো ভাই? এই যে শোরুম শোরুম দেখেন।
ঈদ উপলক্ষে যারা কম দামে এরকম শু মাল, লোফার মাল চান, তারা আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
কুরবানি ঈদ উপলক্ষে ভাই যারা জুতোর ব্যবসা করতে আছে তারা যোগাযোগ করলে ভাই জুতো কিভাবে ব্যবসা করতে পারবে, কিভাবে লাভবান হবে ইনশাল্লাহ বুঝাই দিতে পারবেন না ভাই ইনশাল্লাহ ভাই?
অবশ্যই ইনশাল্লাহ যারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে তাদের প্রত্যেককে আমি বুঝিয়ে দেবো কিভাবে মালগুলো আমার তো নেবেন।
আচ্ছা,
মাত্র দুই হাজার টাকার বিনিময়ে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার পণ্য আমি সুন্দরবন কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
চৌষট্টি জেলা ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ, বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে আমার মাল যায়।
দেখান কয়েকটা প্রোডাক্ট দেখান ভাই, আমাদের কয়েকটা প্রোডাক্ট দেখান ভাই।
এই যে এগুলো হচ্ছে ক্যাঙ্গারু, এগুলা পঁচাত্তর টাকা আছে, আশি টাকা আছে।
হুম এই যে,
হ্যাঁ, আর হ্যাঁ কালার আছে।
হুম এটা কালার আছে না ভাই এগুলো ভাই?
আর এই নর্মাল এগুলো, এগুলো ষাট, পঁয়ষট্টি, বিভিন্নটা বিভিন্ন রেটের।
কালারও আছে তাই তো ভাই? হুম এই যে ষাট পঁয়ষট্টি,
হ্যাঁ, কালার আছে এগুলো।
খুবই চমৎকার তো ভাই এগুলো, গ্যারান্টি ওয়ারেন্টি ছয় মাসে তাই তো ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে তো ভাই, দেখছেন? আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ভাই হুম এই যে এদিকে এদিকে কি কালেকশন ভাই এদিকে ভাই?
এগুলো আপার মাল আছে, সেলাই আপার মাল, এগুলো ছোট বড় করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ছোট বড় করা যাবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আবার এগুলো এখানে লেডিস লোফার আছে,
এই যে লেডিস লোফার, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, দেখছেন?
বিভিন্ন ক্যাটাগরি আছে প্রায় আমার।
এগুলো তো ছোট বড় করা যাবে তাই তো ভাই?
হ্যাঁ, ছোট বড় করা যাবে। এই যে এগুলো ছোট বড় করা যাবে, এগুলো হচ্ছে চচ্চড়ি মাল, ছোট বড় করা যাবে।
ছোট বড় করা যাবে দেখেন, এই এই যে দেখেন, এই যে চচ্চড়ি মাল দেখছেন, বড় করতে পারবে দেখেন।
হ্যাঁ, ছোট করতে পারবে, বড় করতে পারবে। হুম, এগুলা প্রায় ক্যাঙ্গারু সহ পন্স, বার্মিজ প্রায় ছয় থেকে সাতশো আইটেম রয়েছে।
আচ্ছা
যারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন প্রত্যেকটা আইটেমের ছবি দাম সহ দিয়ে থাকবো ইনশাল্লাহ।
দিয়ে পারবেন, তাই তো ভাই? এগুলো কি কালেকশন এগুলো ভাই? এগুলো ভাই সুমালগুলো, তাই তো ভাই?
এগুলো আমার শু মালগুলো, শু মালগুলো এখানে ছয় জোড়া ছয় জোড়া করে ঝুলিয়ে রাখা হয়েছে।
হুম হুম ঝুলিয়ে রাখা হয়েছে। আচ্ছা, এগুলো
এগুলো হচ্ছে আপনারা ইতিমধ্যে বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমাকে দেখে থাকছেন যে আমার জুতার এবং পন্স বার্মিসের কারখানা রয়েছে।
আচ্ছা,
পাশাপাশি এখন আমি ভিমবার এবং গুঁড়া সাবানেরও,
যারা নতুন ব্যবসা করতেছে বা যারা বেকার আছে তারা কিভাবে ব্যবসাটা করতে পারবে তাদেরকে সম্পর্কে কি বলেন ভাই?
হ্যাঁ যারা বেকার রয়েছে তাদের জন্য আমার এই আয়োজন। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমার পন্সের এবং বার্মিসের সরাসরি কারখানা বিভিন্ন চ্যানেলে, এবং এই চ্যানেলের মাধ্যমে আমি আমার এই ডিশ বার মানে ডিশ ওয়াশিং এবং এই গুঁড়া সাবানের যে কারখানাটা রয়েছে ওটাও দেখাবো, এবং কিভাবে আমি প্যাকেজ আকারে বিক্রি করে থাকি ওটাও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওটাও দেখাবেন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, দেখান তো কয়েকটা প্রোডাক্ট দেখান। এই যে
তো ভাই আমি একটু দেখাতে যাচ্ছি যে এগুলো হলো লেডিস পন্স, হ্যাঁ লেডিস পন্স বড়টা, আর এগুলো হচ্ছে জেন্টস পন্স বড়টা।
এই যে লেডিস পন্স, আচ্ছা বড়টা,
তো যারা আমার কাছ থেকে আমার অনেক পাইকার রয়েছে যারা শুধু পন্স নিয়ে বিক্রি করে, হ্যাঁ শুধু পাইকারি শুধু পন্স নিয়ে বিক্রি করে পন্স এবং এই বার্মিজ গুলো হ্যাঁ সেল করে।
হ্যাঁ শুধু পাইকারি তো ভাই? আচ্ছা, এই যে বার্মিজগুলো দেখেন সেল করেন। আচ্ছা,
তো বিভিন্ন ডিস্ট্রিক্টের পাইকার আমার বলে যে ভাই পন্সের পাশাপাশি আমাদের প্যাকেজ সিস্টেম একটা ব্যবসা চালু করে দেন।
প্যাকেজ, আচ্ছা
তাদের জন্য রয়েছে এক পিস মহিলা পন্স, এক পিস পুরুষ পন্স এবং দুইটা ছোট ডিশ বার প্যাকেজ আকারে।
আচ্ছা আচ্ছা, ডিশ বাম, হ্যাঁ আচ্ছা
দুইটা ছোট ডিশ বার প্যাকেজ আকারে আমার থেকে নিলে আপনাদের পড়বো বাষট্টি টাকা।
হ্যাঁ আচ্ছা, বাষট্টি টাকা,
হ্যাঁ আপনারা অনায়াসে একশো টাকা সেল করতে পারবেন।
একশো টাকা পারবে তো ভাই ইনশাল্লাহ ভাই?
হ্যাঁ একশো টাকা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যেমন কোনটা কত আমি যদি একটু দেখা দেই, দুইটা ডিশ বার চোদ্দ টাকা, এক জোড়া পন্স বাইশ টাকা, এক জোড়া পুরুষ চব্বিশ টাকা, মোট ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম বাইশ টাকা, চব্বিশ টাকা, মোট ষাট টাকা,
এই তিনটা তিনটা আইটেম ষাট টাকা এবং যে কোনো ডিস্ট্রিক্টে পৌঁছাইতে দুই টাকা খরচ হবে।
ষাট দুই টাকা খরচ খরচ হবে এই বাষট্টি টাকা, তাই?
হুম বাষট্টি টাকা মাইনাস এক একটা প্যাকেজ একশো টাকা করে সেল করলো আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ টাকা,
তো আলহামদুলিল্লাহ সারাদিনে যদি পঞ্চাশটা প্যাকেজ সেল হয় তাহলে উনিশশো টাকা।
হুম উনিশশো টাকা ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ এখন সবকিছু বাদ দিলাম, আলহামদুলিল্লাহ এক হাজার টাকা আয় করা কোনো ব্যাপারই না।
আচ্ছা, কোনো ব্যাপার না ইনশাল্লাহ।
হ্যাঁ তিরিশটা প্যাকেজ সেল করা কোনো ব্যাপারই না।
জুতার ব্যবসা করে ভাই তিনি প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ এক হাজার টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা
আর যারা শুধু ডিশবার গুলো নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আমি প্যাকেজটা বলে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, মাত্র সাত টাকা।
এটা আমি রাখবো ষাট টাকা। হ্যাঁ এমআরপি দেওয়া আছে বারো টাকা, নব্বই গ্রাম ওজন।
হুম আর আর আপনি যাচ্ছেন মাত্র সাত টাকা।
হ্যাঁ ষাট টাকা।
আচ্ছা
এটা এমআরপি দেওয়া আছে তিরিশ টাকা, আমি রাখবো ষোলো টাকা আটানা।
হ্যাঁ অর্ধেক তো ভাই, মাত্র আড়াইশো গ্রাম।
এটা আড়াইশো গ্রাম।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে তিনশো গ্রাম, এটার এমআরপি দেওয়া আছে চল্লিশ টাকা, আমি রাখবো আঠারো টাকা আটানা।
হ্যাঁ আঠারো টাকা আনা টানা।
হ্যাঁ আর গুঁড়া সাবানটা একশো সত্তর গ্রাম ওজন, এমআরপি আছে বাইশ টাকা, আমি রাখবো সতেরো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে গুঁড়া সাবান এটা ভাই, হ্যাঁ মাত্র সতেরো টাকা।
হ্যাঁ আর এই যে গুঁড়া সাবান এটা আধা কেজি পাঁচশো গ্রাম, এটার এমআরপি দেওয়া আছে আশি টাকা, আমি রাখবো বাউন্ন টাকা।
আচ্ছা, এই যে দেখেন দেখছেন গুঁড়া সাবান দেখেন আধা কেজি পাঁচশো গ্রাম তাই। হুম বাহান্ন টাকা, তাই তো ভাই?
হুম
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আসেন তারা ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ জি ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা হুম
প্রত্যেকটা আইটেমের ছবি আমি দাম সহ দিয়ে থাকবো।
আচ্ছা, বার্মিজ কত টাকা শুরু করছেন?
এখন এখন এগুলো আমার প্যাকেজ সিস্টেম ব্যবসাটা গেলো। আমার মূল বিজনেস হচ্ছে পন্স এবং বার্মিজ।
আচ্ছা হ্যাঁ হুম
তো আমার এই ভিডিওর সাথে থাকবেন কিভাবে সরাসরি দানা থেকে এই ধরনের আপার মাল, ফুল মাল, এই ধরনের জেন্টসের মাল তৈরি হয় আমি আপনাদের দেখাবো।
হুম হ্যাঁ, জেন্টসের মাল, সব ধরনের মালই আছে, তাই তো ভাই?
আর যারা শুধু পন্স নিয়ে ব্যবসা করতে চান, মানে আমার প্যাকেজ বাদে বিজনেস করতে চান, তাদের জন্য অফার রয়েছে মাত্র বারো টাকা জোড়া, অনলি বারো টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত দিচ্ছেন ভাই? মাত্র বারো টাকা রে ভাই।
হ্যাঁ, আমার কারখানার স্টার্টিং প্রাইস হচ্ছে বারো টাকা।
আচ্ছা,
আমার কারখানাতে মোট সাত থেকে আটশো আইটেম রয়েছে।
আইটেম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার একটা ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটটি হচ্ছে ছোট হাতের অক্ষরে এন এস দুই হাজার তেইশ ডট কম।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ওয়েবসাইটে যারা ইয়া করবেন, লগ ইন করবেন, আবিদ রাবার আর নুসরাত চলে আসবে। এখানে ক্লিক করলে সব আইটেমের ছবি দাম সহ দেখতে পারবেন।
নতুন নতুন আইটেম আইটেম পাই যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সব আইটেম ওখানে অ্যাড থাকে।
হুম হুম আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র বারো টাকা, তাই তো ভাই?
তো মাত্র বারো টাকা তো শুরু। হ্যাঁ, বারো টাকা। হ্যাঁ, ইয়েস, অনায়াসে চল্লিশ পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
এগুলো তো অনায়াসে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, সেল করতে পারবে।
এবং বড় মহিলা পঞ্চ মাত্র বাইশ টাকা জোড়া, বড় পুরুষ পঞ্চ মাত্র চব্বিশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, চব্বিশ টাকা জোড়া, তাই তো ভাই? আচ্ছা, এগুলো সাইজ আছে ভাই?
হুম, তো এগুলো হচ্ছে আমার কম দাম এবং প্যাকেজ আকারে।
এক হাজার টাকা ভাই।
এগুলো ছাড়াও আমার সরাসরি নিজস্ব কারখানা উৎপাদিত হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে।
এই যে দেখেন, হুম,
এগুলো মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
এগুলো চল্লিশ টাকা থেকে শুরু, তাই তো ভাই এগুলো ভাই?
হ্যাঁ, বিভিন্নটা বিভিন্ন রেট রয়েছে।
আচ্ছা,
আমার কারখানাতে মোট সাত থেকে আটশো আইটেম রয়েছে। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, প্রত্যেকটা প্রত্যেকটা আইটেমের দাম সহ আমি ছবি দিয়ে থাকবো ইনশাল্লাহ।
জুতার ব্যবসা করতে হলে এই ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ অবশ্যই করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, অবশ্যই করতে হবে। এবং আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র গুলিস্তান, যাত্রাবাড়ি এবং সদরঘাট।
ইনশাল্লাহ। সদরঘাট
যে যেখান থেকে আসুন না কেন ওইখানে এসে রিক্সা নিয়ে বলবেন জুরাইন আলম মার্কেট।
আলম মার্কেট, তাই তো?
আলম মার্কেট আসার পরে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এর হিস্টোরি হচ্ছে ভাই, এগুলো আমার অনেক স্বপ্নের ফসল এবং অনেক ধৈর্যের পরে আমি এই প্রতিষ্ঠান দিতে পারছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার এই প্রতিষ্ঠানে দেওয়ার আগে আমি অনলি তিন হাজার টাকা বেতনের স্যালারি পাইতাম।
অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ, অনলি তিন হাজার টাকা বেতনের স্যালারি পাইতাম এবং এগুলো নিয়ে আমি হকারি ব্রোকারিও পর্যন্ত করছি।
আচ্ছা,
আল্লাহ তাআলা অশেষ রহমতে খুব সময় সময় দিছি এবং খুব শ্রম দিছি। শ্রম দেওয়ার পরে আমার এই প্রতিষ্ঠান দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানে আমি মাত্র তিন হাজার টাকা ব্যবসা চাকরি করতাম।
অল্প সময়ের মধ্যে মাশাআল্লাহ সাফল্য হয়ে পড়েছেন, তাই তো ভাই?
হ্যাঁ, সফলভাবে করতে পারছি, কারণ সততা হচ্ছে ব্যবসার মূলধন।
সফল করতে পারে মূলধন, রাইট।
আমি আমার কাজে সৎ রয়েছি এবং দীর্ঘ সময় পরিশ্রম করে গেছি, আল্লাহ তাআলা আমাকে এই পর্যন্ত আয়না দাঁড় করেছে।
আচ্ছা আচ্ছা,
জুতার ব্যবসায় একটা জিনিস কি পচে না, গলে না এবং নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এবং তিন গুণ লাভের ব্যবসা তো ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, তিন গুণ লাভের ব্যবসা। তো আমার মতন যারা পরিশ্রম করে অল্প থেকে মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে মাসে আরো দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই আমি মনে করি ভাই পাঁচ দশ লাখ টাকা বিদেশ খরচ না করে বিদেশ না যায় ভাই, জুতার ব্যবসাটা শুরু করেন, তাই তো ভাই?
হ্যাঁ, অলরাইট, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে ইনশাল্লাহ।
জুতার ব্যবসাটা শুরু করলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে।
ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে যারা বেকার রয়েছেন, বেকারদের জন্য এটা খুব সুইটেবল একটা বিজনেস।
ব্যবসা করতে হলে ভাই আপনার ধৈর্য লাগবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা আমি ধরে এখানে আসিনি, বারো থেকে তেরো বছর অপেক্ষা করার পর আল্লাহ তাআলা এই জায়গায় আইসা আমি ঠেকছি।
ধৈর্য না হলে ব্যবসা করা যাবে ঠিক ইনশাল্লাহ।
সুতরাং আপনারা যারা নতুন করে স্টার্ট করতে চান, তারা ধৈর্য নিয়ে মাত্র পনেরো বিশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
হ্যাঁ, সব আইটেম নিয়ে ব্যবসাটা শুরু করতে হবে পনেরো থেকে বিশ হাজার টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই।
আসসালামু আলাইকুম।